গত পরশু দিন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী তৃণমূল কংগ্রেসের এক কর্মীকে চড় মারার জন্য তার জন্য বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে আগামীকাল রানীতলায়। এবং আগামী 20 তারিখ গোটা ভগবানগোলা 2 নম্বর ব্লক জুড়ে তৃণমূল কংগ্রেসের সমর্থনে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খানের সমর্থনে এবং ভগবানগোলা উপনির্বাচনের প্রার্থী রিয়াদ হোসেন সরকারের সমর্থনে চার চাকা মোটর সাইকেল র্যালি অনুষ্ঠিত হবে ভগবানগোলা 2 নম্বর ব্লকের সমস্ত পঞ্চায়েতে। এর পাশাপাশি আগামী 29 তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রানীতলায় আসছেন, তারই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল ভগবানগোলা 2 নম্বর ব্লকের দলীয় কার্যালয়ে। সংবাদ মাধ্যমের সামনে এমনটাই জানালেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ। আজকের এই প্রস্তুতি সভায় তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতাকর্মীরাই উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনি সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো আসছে, তারই প্রস্তুতি কর্মসূচি ছিল আপনাদের, কি বলবেন?
দেখুন, সেটা তো অবশ্যই যে আগামী 29শে এপ্রিল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার সফল মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ভগবানগোলা 62 বিধানসভায় তথা ভগবানগোলা 2 নম্বর ব্লকে তিনি নির্বাচনী জনসভা আসছেন। সেটা অবশ্যই আমাদের কাছে অত্যন্ত আনন্দের, আমাদের কাছে গর্বের এবং আমাদের কাছে বড় পাওনা ভগবানগোলা 2 নম্বর ব্লক আমাদের সকল নেতৃত্বের কাছে সেটা। এবং তার সাথে সাথে আগামীকালকে আপনারা গত দুদিন আগে যে আপনারা শুনেছেন যে অধীর চৌধুরী সোশ্যাল মিডিয়াতে দেখেছেন বা ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে আপনারা দেখেছেন যে অধীর চৌধুরী অরাজনৈতিকভাবে যেভাবে বিভান দে নামক একজন তৃণমূল কংগ্রেস কর্মীকে তিনি হেনস্থা শুধু করেননি, তিনি তাকে শারীরিকভাবে মারধর করেছেন এবং শারীরিক নিগ্রহ করেছেন। তারই প্রতিবাদে আগামীকালকে প্রতিবাদ মিছিল হবে, ধিক্কার মিছিল হবে, সেটা নিয়েও আমাদের আজকে আলোচনা। তার পাশাপাশি আগামী 20 তারিখে আমাদের লোকসভার প্রার্থীর সমর্থন আবু তাহের খান এবং উপনির্বাচনের প্রার্থী রিয়াদ হোসেন সরকারের সমর্থনে আমাদের ভগবানগোলা 2 নম্বর ব্লকে একটা আমরা আমাদের সকল স্তরের কর্মীদেরকে সঙ্গে নিয়ে আমরা একটা র্যালি, এক কথাতে নির্বাচনী র্যালি আমরা গোটা ব্লক পরিক্রমা করতে চাই, আমরা নির্বাচনী র্যালি করতে চাই। সেটা নিয়েও আজকে আমাদের এখানে আলোচনা আমাদের সকল নেতৃত্বকে নিয়ে আমরা করলাম। এবং আমাদের যে D2D বাড়ি বাড়ি যে ডোর টু ডোর যে একটা ক্যাম্পেনিং চলছে, তার পাশাপাশি যে আপনারা জানেন যে আমাদের প্রধান, উপপ্রধান এবং আমাদের অঞ্চল সভাপতিরা যারা আবাস যোজনা তাদের বাড়ি আপনার যাচ্ছে এবং ফিডব্যাক নিচ্ছে, এই বিভিন্ন বিষয় নিয়ে আজকের এই আলোচনা ছিল। এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, সকল কর্মাধ্যক্ষ, সকল অঞ্চল সভাপতি, সকল প্রধান, সকল ব্লক তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে সকল নেতৃত্ব উপস্থিত ছিল। আমরা সকলে মতামতের ভিত্তিতে আমাদের আগামীকালকে প্রতিবাদ সভা, 20 তারিখে আমাদের প্রার্থীদের সমর্থনে র্যালি এবং 29 তারিখে সিএম এর প্রোগ্রাম নিয়ে আমরা আলোচনা করলাম।
আজকে মূলত কি কর্মসূচি ছিল? আপনি মহিলাদেরকে নেতৃত্ব দিয়ে নিয়ে এসেছেন দেখলাম,
আজকে দেখুন, আমাদের যে 29 তারিখে সিএম আসছে, মুখ্যমন্ত্রী মাননীয়, এবং আমাদের 20 তারিখে প্রার্থীদের নিয়ে যে র্যালি আছে, কালকে যে অধীর রঞ্জন চৌধুরী যেটা করেছে তার যে ধিক্কার মিছিল জেলার সভাপতির নির্দেশ অনুযায়ী তার প্রস্তুতি সভা আজকে ব্লক সভাপতি আব্দুর রউফের নেতৃত্বে। সেখানে আমরা যেভাবে মহিলা প্রতিটা মিটিং মিছিলে আসি সহযোগিতা করে, আজকেও সেটা করেছি। আমরা কালকে ধিক্কার মিছিলেও আমরা ব্যাপকভাবে মহিলা জমায়েত হব এবং 20 তারিখে যে র্যালি সেখানেও আমরা মহিলা জমায়েত করব এবং 29 তারিখে যে সিএম আসছে সেখানে আমরা এখন থেকে প্রচার লাগছে। সেখানে আমাদের সমস্ত ভগবানগোলা 2 ব্লকের মহিলারা, সমস্ত মহিলারা আমাদের ওখানে জমায়েত হবে। সেটা আমাদের ব্লক সভাপতি আব্দুর রউফের নেতৃত্বে আমরা এই প্রোগ্রাম প্রস্তুতি সভা আছে।
তারই প্রস্তুতি। ধন্যবাদ।